গোঘাটের পালপাড়া এলাকার মোড়লপুকুরে জলে বিষ মেশানোর অভিযোগকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। হঠাৎ করেই পুকুরের জলে ভেসে উঠতে দেখা যায় অসংখ্য মৃত মাছ। ঘটনায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় মৎস্যচাষী তারাপদ জালাল। দীর্ঘদিন ধরে ওই পুকুরে মাছ চাষ করে জীবিকা নির্বাহ করতেন তিনি। তারাপদ জালালের অভিযোগ, পরিকল্পিতভাবেই কেউ বা কারা পুকুরের জলে বিষ প্রয়োগ করেছে, যার ফলেই মাছের মৃত্যু হয়েছে। তার দাবি, এতে প্রায় ত্রিশ হাজার টাকার আর্থিক ক্ষতি হয়েছে। বিষয়টি নিয়ে তিনি প্রশাসনের কাছে অভিযোগ জানাবেন বলে জানান।
দেখলাম যে একদম পুকুর পাড়ে এসে দেখলাম সব মাছ মরে ভাসছে। তো একদম সিলভার কাপ, কাতলা, ট্যাংরা, পুঁটি, হ্যাঁ, কোনো কিছু মাছ আমার মনে হচ্ছে বেঁচে নাই। এতে তো আমার প্রচুর ক্ষতি হয়ে গেল। আমার পুকুরে জাল খাওয়া না হয়েছে, পুকুর পরিষ্কারও আছে।
কি কারণে মরল মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে যে এটা বিষ দিয়ে দিয়েছে পুকুর।
আপনি এখনও শিওর নয় যে বিষ দিয়েছে বলে?
হ্যাঁ, বিষ দিয়েছে শিওর।
কে কা বা কারা দিয়েছে জানেন?
কারা দিয়েছে সেটা আমি এখন কি করে বলবো, কারা দিয়েছে, কখন রাতে দিয়েছে। মাছ দেখছি মরে ভাসছে।
অনুমান কাউকে সন্দেহ?
না, সেরকম সন্দেহ করতে পারিনি, কাকে কি কে করেছে কি করে বলবো এখন।
কোথাও জানিয়েছেন?
না, আমি যে জলটা পরীক্ষা করাবো বিষ দিয়েছে কি না, তো বিডিও অফিসে আমি ফোন করেছিলাম শুভকে দিয়ে, কিন্তু ওরা বলছে যে আমাদের কেমিক্যাল নাই, এখানে পরীক্ষা হবে না, কলকাতায় জলটা পরীক্ষা করাবো।
আর কোথাও জানিয়েছেন?
না, আর কোথাও জানাইনি, পঞ্চায়েতে জানাবো মনে করছি।
আর কোথাও জানাবেন কোথাও? এই যে মাছ মরে গেল, কত টাকা ক্ষতির মুখে?
তিরিশ হাজার টাকার মতো ক্ষতি হবে।
আপনি এখন কি চাইছেন?
কি চাইবো আর, যাতে আমি মানে আমার এই ক্ষতি হয়ে গেল, কোনো আর্থিক সাহায্য কোত্থেকেও পাই, পঞ্চায়েত কি বিডিও থেকে, মৎস্য দপ্তর থেকে।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম পালপাড়ার মরল পুকুর, তারাপদ জালাল।
আপনার নাম?
নয়তো মাইতো আসি যেদিনে যান না হয়। এই যে আলুটা আছে, চন্দ্রমুখী আলুটা, এইটা দিয়ে দেখে লক্ষ্মীর সঙ্গে দেখা হয়, কথা বলে যায়।
সেটাই তো বলছি, মরলে তোমার দুদিন পর থেকে মরতে।
হ্যাঁ, এই ট্যাংরা তুমি দেখবে এসে। ঠিক আছে দাদা, দেখো না, এই যে ট্যাংরা, মরলা, কোনো কোনো মাছই বেঁচে না। এবার যেগুলো দু একটা বেঁচে আছে লড়ছে। তাহলে
ট্যাংরা মাছ পর্যন্ত মরে গেছে।
সেইটাই তো আমি বলছি।
কোনো মাছটাই বাদ নেই, সব মাছ।
এইটা কি মাছ ভাসছে বলতো?
রুই মাছ এই একটা নিয়ে নিয়ে আসে।
বুঝলি?
এই যে কত বড় রুইটা মরেছে, তাহলে এই মাছগুলো মরে নাকি?
এই মাছ এই মাছ
রুই মৃগেল মরবে না চট করে, মরলে তো যে সিলভার কাপ, হ্যাঁ, দেশি মাছটাই মরে রূপ করলে।
বিমানই এটা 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 পড়েছে, এটা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।